উপস্থিত দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে বলছি, আমরা গতকাল সবাইকে আসন দিতে পারিনি, যার জন্য আমরা আয়োজক কমিটি দুঃখিত। আজও চেয়ার রয়েছে নি, কিছু চেয়ার আছে, আপনারা নিতে পারেন। ডোনেশন কুপন মূল্য মাত্র বিশ টাকা।
গোলি দেখা
আপনারা বিশ টাকার বিনিময়ে বারো তেরোটি ম্যাচ উপভোগ করতে পারবেন। ইচ্ছুক ব্যক্তিরা আমরা কমিটি বক্সের সামনেই রয়েছেন কুপন কালেকশনার, ওনার কাছ থেকে আপনারা চেয়ার নিয়ে নির্বিঘ্নে আপনারা দশ বারোটি ম্যাচ উপভোগ করতে পারবেন মাত্র বিশ টাকার বিনিময়ে। আমরা সুমন এফসি এবং সুফিয়ান এফসির, সুমন এফসি টিম লিস্ট এইখিনি, আমরা সুমন এফসির অধিনায়ককে আমরা লাস্ট জানিয়ে দিচ্ছি, এক মিনিটের মধ্যে যদি আপনি কমিটি বক্সের সাথে যোগাযোগ না করেন তবে আপনার টিমের খেলার সময় ক্যান্সেল হয়ে যাবে। আপনাকে লাস্ট আজকের অন্তিম ম্যাচে খেলতে হবে যদি খেলার ইচ্ছা থাকে।
তোর ঘড়ি কার নম্বর ওখান দিস আমার আট নম্বর মেয়া খোঁজা আছিল লগে মোজা ও পাঁচ নম্বর
ছয় ক নম্বর পাঁচ নম্বরও নি তোমার? ও পাঁচ নম্বর ধরো লাগে, ছয় নম্বর এখান তোরা বড় আছে।
ওখান দিস পাঁচ নম্বর ওখান দিস আছে পাঁচ নম্বর লগে
গোলি বেশ ভালো না,
এটা কতলাটাই নাই বলে বলে চিন্তা করো।
খোঁজা আছিল লগে মোজা তো দিতে
হয় মজা আছে।
দাঁড় পাই না বলিবি একবার দাঁড় না।
আদিম
সিম কার্ড আছে নি? সিম কার্ড
সিম কার্ড নাই আমি তো ফ্রেন্ডকু দিছি কিলা দিল ওইগু না এটা হগু দিছা রে
ও আচ্ছা বাটি
ছোট ছোট
ও কথা নয় বাটি মেলাই খেলতাম কিলা
খেলাই লাগবে
সে দিতে
ওই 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 সামনে থেকে ওই লাত মা ধরো ওই আঙ্গুল গো ওই আঙ্গুল আঙ্গুল
কসলা কস
যদি ড্র হয় তবে ওয়ান is to one হবে ধারাবাহিকভাবে।
আমাদের নাই চল্লিশ টাকা আছে।
কাল দিলে গেছে।
ওই হ্যাঁ উঠিব। ওই আমি ওভার ওভার ডান্স দিমু আইস।
আমি কইছি না আমার
ওইটা হইতো না।
যেদিন আমরা লোকাল লাইট সাথে বলছিলাম না।
যে অ্যাডভান্স নো পালমা
আমরা যেন খেলাইছিলাম গ্যাসের আগে যেতে লাগি এটা কাল কটা খাইছি সাত।
হ্যালো
ঠিক আছে লাগে
এখন কইলে
এমার আমার খালি একবার ফেলাই
হ্যাঁ বন্ধু
তুলো না।
হ্যাঁ কত না খেলা ও খুব সাইটে কমিটির আরে ও সাইডে ও সাইডে খাইলে না
ফজল থেকে বালা শট মারছে, ফজলে তো স্টেশন গিয়া বল ফাঁক লাগে।
ভাই যে স্টেশন থেকে শেষ কই যায় খেলা
ওকে গাদ নাই বেরিয়ে আস্তা দিতে তোর লাগে কোনো মজা লাগবে না শুনো ভাই শুনো তার আগে নাই চলে খেলাই বেরিয়ে এটা তোরা দশ টাকা খরচ করে দেয়
না না এই যে খেলা নেই একটা বল সেভ দিতে একটা সেভ দিতে গেছি না একটা
শুনো খেলাইছে
রাইট রাইট খেলাইছি রাইট ফাইনাল এটা আল্লাহ জানো এটা টস টস হয়ে গেছে।
সেটাকে ফাইনাল খেলা
হ্যাঁ কানো তুমি কোন জায়গায় আমারে আমি কই খাইলেন আমারে খালি কান মারি ও না আমি এনে কোনাতে যাও ভাই ও না
প্রচুর প্রচন্ড হ্যালো ধরে না বস বস এই ওরে না বললা
হ্যাঁ হ্যালো
গোলকিপার বদলাও,
হ্যালো
বিলাল ভাই, বিলাল ভাই দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আপনি সম্ভবত কাবাডি বন্ধের সুমন এফসির খেলোয়াড়, আপনার টিম লিস্ট কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি। দয়া করে টিম ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সঙ্গে যোগাযোগ করে টিম লিস্ট জমা করে দিয়ে তাড়াতাড়ি প্লেয়ার নিয়ে রেডি হয়ে মাঠে প্রবেশ করুন। ম্যাচ শেষ, আপনাদের ম্যাচ আরম্ভ হবে। পাঁচ নম্বর ম্যাচে অংশগ্রহণকারী শাহিদ এফসি বনাম রেহান এফসি, উভয় দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি প্লেয়ার লিস্ট জমা করে দেওয়ার জন্য।
কয়টা বাজে?
সাতটা আটান্ন।
ওই বেটা, ও বেটা, ওগুরে আমি মারছি।
এ বেটা মারে তোরে বেটা ওগুরে মারছে, মারিয়া ওগুরে মারছে। তুই তা বাল কাম করতো তো বুঝাইমু একদিন বুঝাইমু পুরো হইবে দিন একদিন বুঝাইমু, এর আগে না তখন তো পারতাম না তোর।
আরে দিকে আরে কি বুঝাইবে?
চার নম্বর ম্যাচের উভয় দলের অধিনায়ককে অনুরোধ করছি অতি সত্বর প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করার জন্য।
আচ্ছা দিলাম এখন তা করিয়া শেষ করো, বুঝছো নি? না একবার শেষ করে খাল কই গিয়া বাদে পুরা বিহদি
সাফিয়ান এফসি ভার্সাস সুমন এফসি, দোনো দলের অধিনায়ককে অনুরোধ করছি অতি সত্বর প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করার জন্য। আপনারা সময়ের দিকে লক্ষ্য রাখবেন, আমাদের হাতে কয়েকটি আরো কয়েকটি ম্যাচ রয়েছে, তাই
তুমি কাম শেষ করো।
আপনারা সময়ের দিকে লক্ষ্য রাখবেন।
আবো কখন সময় লাগবে?
ও দুইজন চেয়ার না এখন এখন খানা রে।
তারা পাই না
না কইলাম তুই খানা দেখা যাবে।
ইয়ার
হ্যাঁ হ্যাঁ
তারা
রেস করিলি তারা দিকে আরে করতে হইব না করতে হইলে আদিম লাগে। হ্যাঁ আমি করিলি মা বলতা
Suman F C versus Sofian F C, দোনো দলের অধিনায়ককে অনুরোধ করছি অতি সত্বর প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করার জন্য। Suman F C versus Sharif F C, দোনো দলের অধিনায়ককে অনুরোধ করছি অতি সত্বর প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করার জন্য।
পাঁচ নম্বর বুট জোড়া ইসমাইল দিস
আট নম্বর লাইতে পাঁচ নম্বর
ভালো তারা লাগাই দিলে বলে বেজাল হতম ওনা খেলাইলা মানে বেটা বুদ্ধি কিটা মাতিয়া
আমি
পারবো
পারুল তুই কই খেলা তো ফাও ভালো না
তার টাইম তার আমার ব্যাটি ব্যাটি খেলাইলে।
খেলাইবিন।
আরুল ওইসে তোর কোনোদিন হই তোর আর কোনোদিন হই। ওই চেয়ারে বইস রে। ওই খানে যাও তোমরা। ওই আইয়ার আমি।
আমি সুফিয়ান এফসি বনাম সুমন এফসির উভয় দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ দয়া করে খেলোয়াড় নিয়ে মাঠে প্রবেশ করার জন্য।
চিন্তা করিস না আইয়া।
Hello hello check.
ওই আলতাবর হুয়া রাহুল হারি গেছে। ও আলতাব, আলতাবর হুয়া রাহুল হারি গেছে।
বালা তিন গোল খাইছে না দুইটা খাইছে।
ও আলতাব, ও আলতাব, রাহুল জাবর হুয়া রাহুল হারি গেছে। ওখানে কখন কি যাও ইয়া
এবং জানিয়ে দিচ্ছি আজকের পাঁচ নাম্বার ম্যাচ অংশগ্রহণকারী শাহিদ এফসি বনাম রেহান এফসি, উভয় দলের দৃষ্টি আকর্ষণ করছি প্লেয়ার লিস্ট জমা করে দেওয়ার জন্য। তৎসঙ্গে জানিয়ে দিচ্ছি, আমাকে কেউ বিরক্ত করবেন না, দয়া করে আমার কথাগুলো আপনারা ভালো করে শুনবেন। খেলোয়াড়বৃন্দ এবং ক্যাপ্টেনগণকে আহ্বান করছি, আপনাদের নিজ নিজ ম্যাচ কত নাম্বার এবং কার সঙ্গে হবে আমি বলে দিচ্ছি, দয়া করে একবার ভালোভাবে শুনে নেন। আজকের ছয় নাম্বার ম্যাচ অংশগ্রহণকারী মানিকপাড়া এফসি বনাম হুগারগুল। সাত নাম্বার ম্যাচে অংশগ্রহণকারী খিলরবন্দ এফসি বনাম আলমখানি আল্লাহ ভরসা এফসি। আট নম্বর ম্যাচে অংশগ্রহণকারী রয়্যাল চ্যালেঞ্জার বিনোদিনী বনাম গুড়ামা এ বাংলা টোয়েন্টি ফাইভ এফসি বনাম আর এইচ এফসি। দশ নম্বর ম্যাচে অংশগ্রহণকারী জবরুল এফসি বনাম দুয়ালিয়া ইয়ংস্টার ক্লাব। এগারো নম্বর ম্যাচে অংশগ্রহণকারী আকবর এফসি বনাম সাতকরাগুল এফসি।
সাত করা।
বারো নম্বর ম্যাচে অংশগ্রহণকারী গন্ধর্বখানী এফসি বনাম আন্দারি বাজার এফসি।
ও গন্ধই বরখানি ও ওখানে নি
ও গন্ধ আরে ভাই
দুইটা খাইছো তখন লয়ে বাড়ি যা, বাদে আমরা এই বাজু বাদে দেখি জানি বাড়তে যা।
শিওর তুমি তাই না, তুমি তাই না তিনটা খাইবা,
বাইরে দেখা যাবে কি তোমার
তুমি তাই তিনটা খাইবা।
দুইটা তুই যা আশা বড় কথা
সম্ভবত উরালিগুল বাড়ি মজিরর ফুয়া আকবর কমিটি বক্স হওয়ার লাগে অনুরোধ করি।
হি মাত না বেটা, খালি আমরা গাঁর তো তিনটা হগার চারটা, খালি তোমরা খাইলা খালি তুমি তাই গিয়া সেরাগে গিয়া তিনটা খাইয়া আইছো তো এত কিটা
আর আকবর।
এ রে বেটা না
আর এটা আমরা গাঁর না সারা নাই তো বাতি যা
ও না আমি বলা না, তুমি বলা কই দিবা খালি খুলি যা ভাইয়া, খালি বয়া খুলি যা। ওই সাথে খাই গেছি বাদ ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া দুরাম তাই ভাই তোমার ও ভাই ঘুরি, ও ভাই ঘুরি আছে, ভাই ঘুরি আছে, কথা কইতাম
না বাদ দে সবা পারই যা। ও বেটা যে স্টাইল না যে স্টাইল বাদে আইজার কইয়া ভাই আগে দিও।
আর ভাই বাইরে দেখুন সময়, বাইরে দেখুন সময়, তাহলে বাইরে দেখুন
আদিবাসী দেই বাড়ি ও যে স্টাইলি মাছ সেরাগি ও জোতা নে সেরাগি দুদু আসেনি দেখো আরে গো দেখো দেখো করে করে বাইরে দেখো আরে জান কাইলে খালি সাতটা খাই ও আল্লাহ কথা
মন দেখো গুটি আর মাথার লাগে
হ্যাঁ ও গান্ডি
মুজা আছে নি
এখানে গো আমার না
আমার ওখানে তো
তুই খেলতে
না চল
ও তাড়াতাড়ি দোষ না ভাই
ওই হুম
ওই নি এখন খেলতে
আফা আই আর কা
ও বাবু বিতানো
আইলে হয়েছে
যা যা এখান তাহলে
গাই কি আমার আইন টিকিট
ও তো তুই তোর এখানে তো তোমার আছে তো ও তো তুই তো বা ফোন বা ফোন আমার বাদে টাক দিস আমি দিয়া দিই তুই তো বাকি হয়ে যাবে আরে কি তুই তা তা কালি দিও নাম কি তাই নাই জানো তো মন্ত্রী বাড়ি মিজোরাম বদলে মিজোরাম বদলে মিজোরাম ঠিক বাড়ি
তিন খান।
রেহান এফসির অধিনায়ককে আহ্বান করছি প্লেয়ার লিস্ট জমা করে দেওয়ার জন্য। রেহান এফসি, এই ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার খেলতে হবে। দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করে প্লেয়ার লিস্ট জমা করে প্লেয়ার নিয়ে রেডি থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যালো আফজল না মাছ নি না না
ওই কিদা বদলে
ওই না আফজল মোবাইল যেতেন
মোবাইল নিতে নি মাত মাতিতে
কত আনো
আসল বাবা বাইরে গেছে
কত
বাইরে দিলা আরে ওরা দেখাই তো না দেখাইলে দেখাই তো না
চল আফজল, সবাই পাইছি না।
অলিপুর বা আলী, তুমি তাই খানো দুইজনের মাঝে একজন আও, বলকু দিও কমিটির, জলদি আও। অলিপুর এবং আলী।
খেয়াল না স্যার, আরাম পাই না রে।
অলিপুর, অলিপুর খানো আছো তুমি?